টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, পঁচিশ ডিসেম্বর একটা দিন মানানো হয়। সে দিনটাকে কি বলা হয়? বড়দিন। এই দিনটাকে কেন সেলিব্রেট করা হয়? ক্রিসমাস ডে নামে সেলিব্রেট করা হয়। এই শোনো, তুমি ফেসবুকের স্ট্যাটাসে, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে তুমি এক অপরকে মুবারকবাদি দাও, happy Christmas day, happy Christmas day. নর আজকে মানায়, আপনিও মানায়, আমাদের মতো আপনাদের মতো মুসলমান ঘরের ছেলে এবং মেয়েরা এই দিনটাকে বড়দিন বলে এবং ক্রিসমাস ডে বলে এই দিনটাকে সেলিব্রেট করে। এই নালায়েক, তুমি কি কোনোদিন জেনে জানার চেষ্টা করেছো যে এই দিনটাকে যারা সেলিব্রেট করে, যারা এই দিনটাকে যারা পালন করে, তারা এই দিনটাকে কেন পালন করে? তুমি কোনোদিন জানার চেষ্টা করেছো? তোমার বাপ তোমাকে মোবাইল কিনে দিয়েছে বলে, এই শোনো, তোমার হাতে মোবাইল ফোন আছে বলে তুমি এক অপরকে মুবারকবাদি দিচ্ছ, happy Christmas day, happy Christmas day. তুমি এক অপরকে কলম গিফট করো, এক অপরকে তুমি চকলেট গিফট করো। এই নালায়েক, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি অন্যজনকে অনুসরণ করে তুমি এই দিনগুলো পালন করো। তুমি কি কোনোদিন জানার চেষ্টা করেছো যে যারা এই দিনটা পালন করে তাদের পিছনে তাদের কনসেপ্ট, তাদের পিছনে তাদের আকীদা কি? নাউজুবিল্লাহি মিন জালিক। জানার চেষ্টাই করি না। পঁচিশ, ভালো করে শুনুন কান খুলে, পঁচিশ ডিসেম্বর, টোয়েন্টি ফাইভ ডিসেম্বর যারা ক্রিসমাস ডে কে যারা মানায়, যারা সেলিব্রেট করে, তাদের আকীদা হলো এই দিনটাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সন্তান ঈসাকে জন্ম দিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? নাউজুবিল্লাহ মিন জালিক। এই দিনটাতে। আর আপনি জানেন, তারা বলল আরে তারা তো ইসলাম ধর্মকে মানে না, তারা তো এক শিরক করলো। শুধু শিরক না, আল্লাহকে এত বড় গালি দিল, এত বড় গালি দিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা যার ব্যাপারে সূরাতুল মারইয়ামের মধ্যে বলছেন, ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাওয়া লিররহমানি ওয়ালাদা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাটাকে পবিত্র কোরআনে নকল করেছেন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে যারা এই কথা বলল যে আল্লাহ তার সন্তান জন্ম দিয়েছে, তারা এত বেহুদা কথা বলল এবং এত বড় আল্লাহকে গালি দিল। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, এত বড় গালি দিল যে আনকারিব হো সকতা হে যে আসমান ফেটে যাবে, জমিন শক হয়ে যাবে, পাহাড়গুলো রেজা রেজা হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। কে এরা এত বড় কথা আল্লাহর জন্য বলেছে, এরা এত বড় গালি আল্লাহর জন্য দিয়েছো দিয়েছে। তাহলে যারা এই দিনটাকে পালন করে তারা আল্লাহকে গালি দেয়, আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমিও এই দিনটাকে মানিয়ে তুমি কি আল্লাহকে গালি দাও? নাউজুবিল্লাহ।
বলুন ইনশাআল্লাহ আমরা এই দিনটাকে সেলিব্রেট করব না ইনশাআল্লাহ। কোন বন্ধু বান্ধবী আমাদেরকে যদি এই দিনটার ব্যাপারে যদি আমাদেরকে মুবারকবাদি পেশ করে, তাকে সঙ্গে সঙ্গে আমরা ব্লক করব, তাকে সঙ্গে সঙ্গে আমরা ফ্রেন্ড লিস্ট থেকে বের করব, বলে ইনশাআল্লাহ। কারণ আমরা বন্ধুত্ব করব আল্লাহর জন্য, আমরা দুশ্মনী করব আল্লাহর জন্য। এমন বন্ধু আমরা আমাদের ফ্রেন্ড লিস্টে রাখবো না যারা এই টোয়েন্টি ফাইভ ডিসেম্বরকে যারা সেলিব্রেট করে, বলে ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস, এই মাসের শেষের দিকে আপনি দেখবেন পিকনিক মানাতে যাবে সবাই। পিকনিক মানাতে যাবে না, মানে এটাও অন্যদেরকে অনুসরণ করে। আর আরেকটা কথা বলি, শুধু ছেলেরা নয়, মেয়েরা বেশি এই দিনটাতে পিকনিক মানাতে যায়। আর এমন ভাবে পিকনিক মানাতে যায়, গাড়িগুলোকে সাজিয়ে টাজিয়ে মনে হচ্ছে পিকনিকে না আমার বাপের বিয়ে নিয়ে যাচ্ছে, একদম এরকম সিস্টেমে। খবরদার, অন্যদেরকে অনুসরণ করে পিকনিক মানানো যাবে না, একবারে হারাম, একবারে হারাম, একবারে হারাম, এতে কোনো সন্দেহ নাই। অন্যজনকে অনুসরণ করো না, এটাই হলো আল্লাহ রসুলের আনুগত্য। আল্লাহ রসুল মানা করেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। এবার আসেন আর একটু আগে আমি আপনাকে নিয়ে যাই। জান্নাতে যাওয়ার জন্য সহজ ব্যাপার, আমাদেরকে দুনিয়াতে তিনটি কাজ করতে হবে, চারটি কাজ করতে হবে। কি কাজ? হাদিসটি এবার আমি আপনার সামনে পড়ি। अल्लाह के प्यारे नबी जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम बयान फरमाते हैं, ओ कलिया चौक के लोगों सुनो, जन्नत में जाने के लिए पहली चीज आपको ईमान लेकर आना पड़ेगा, दूसरी चीज ईमान की हिफाजत करनी पड़ेगी, शिर्क से बचना पड़ेगा, तीसरी चीज हमें और आपको नबी करीम जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की इताअत करनी पड़ेगी, और चौथी चीज अल्लाह के नबी ने बयान फरमाया, लोगों मेरी उम्मत में से एक हजार नहीं, दो हजार नहीं, बल्कि सत्तर हजार आदमी बगैर हिसाब और किताब के जन्नत के अंदर चले जाएंगे। हदीस का अल्फाज है सबऊन अल्फन बिगैर हिसाब। और लोगों, नबी बयान फरमाते हैं कि मेरी उम्मत में से, यानी मेरी उम्मत के अंदर सत्तर हजार आदमी, सत्तर हजार आदमी बगैर हिसाब और किताब के जन्नत के अंदर चले जाएंगे। সত্তর হাজার মানুষ, এদের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, উলামায়ে হাদিসটার এ এ তাফসীর বয়ান করতে যে উনারা বলছেন উলামায়ে কেরাম কে আপনি যখন মরবেন, মানে সত্তর হাজার মানুষ যখন মরবে, তাদের কাছে হিসাবও নেওয়া হবে না, তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। তারা কারা? সহিহ হাদিস। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল তারা কারা যারা সত্তর হাজার মানুষ হিসাবই নেওয়া হবে না, তারা জান্নাতে চলে যাবে? আল্লাহ রসুল বলেছিলেন, তাদের নাম বলেননি, তাদের নিশানি বর্ণনা করেছিলেন, তাদের পেহচান আল্লাহ রাসূল বর্ণনা করেছিলেন। তারা কারা? হুমুল্লাযীনা লা ইয়ারকুনা ওয়ালা ইয়াস্তারকুনা ওয়ালা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই চারটি জিনিস যার ভিতরে থেকে যাবে, এই চারটি জিনিস যার ভিতরে চলে আসবে, আল্লাহ রাসূল বলছেন তারা বিনা হিসাব কিতাবে জান্নাতে চলে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র চারটি জিনিস। এই ভাই এখানে কথা বলিও না। মাত্র চারটি জিনিস কি কি আমি আপনাকে শর্টকাটে চারটি জিনিস আমি আপনাকে বুঝাচ্ছি। হুমুল্লাযীনা লা ইয়ারকুনা ওয়া লা ইয়াস্তারকুনা, যারা ঝাড়ফুঁক করাবে না। ঝাড়ফুঁক দেখুন শরীয়তে দাম করা জায়েজ আছে, তবে আপনি যদি না করান আল্লাহর উপরে ভরসা রেখে উত্তম। একটা কোরআন হাদিসকে সামনে রেখে কোরআনি আয়াত পড়ে যদি দাম করা যায় তাহলে জায়েজ রয়েছে, একটি সূরাত দাম করার জায়েজ রয়েছে। আর আফসুস সালাম, সালামকে আম করো, মানে এক অপরকে সালাম দাও। সালাম বুঝেন তো? সালাম আজকে তো আমাদের মুখে সালাম থাকে না। আজকে আমরা বাড়ি থেকে গেলে গুড নাইট, এক অপরের সাথে মিট হলে, সাক্ষাৎ হলে এক অপরকে good night, good morning, good evening, good afternoon এগুলো আমরা বলি। আমাদের ছেলে মেয়েরা আজকে যখন বাড়ি থেকে কোথাও যায় আমরা সালাম শিখাই না, আমরা গালটা ধরে বলছি এ বাবাকে টাটা বলে দাও, টাটা, তোমার মুখের বাড়ি ঝাঁটার বাড়ি তোমার মুখে। ছেলেকে শিখাচ্ছ টাটা বলে দাও, কেন তুমি ছেলেকে সালামটা শিখাতে পারো না? সালাম, সালামের কি গুরুত্ব আপনি জানেন? যদি সালামের গুরুত্ব সম্পর্কে আলোচনা করি রাত হয়তো এ, এ আমার সময় পার হয়ে যাবে, সালামের গুরুত্ব শেষ হবে না। কত গুরুত্ব সালামের। আমরা ছেলেকে শিখাই good night, good morning, good evening. জি না, জান্নাতে যেতে গেলে আপনি সালাম কাম করেন। সালাম দেওয়ার জন্য কি টাকা লাগবে? কত সুন্দর জিনিস। একজনের সাথে দেখা হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কত সুন্দর আপনি তাকে দোয়া দিচ্ছেন, উনি আবার বলছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, आप पर सलामती हो और रहमतुल्लाहि व बरकातहू, अल्लाह की रहमत हो, अल्लाह की बरकत हो। আপনি তাকে দোয়া দিলেন, ও আপনাকে দোয়া দিল, কত সুন্দর জিনিস। কিন্তু আজকে আমরা সালাম দিই না। আর হ্যাঁ, সালাম দেওয়ার আবার একটা নিয়ম আছে। মনে করুন কিছু লোক দোকানে বসে আছে, এবার একজন যাচ্ছে, আবার সালাম দিবে। কেমন করে সালাম দিবে না তো এমন সিস্টেম হয়ে গেছে মুখে সালাম দেওয়ার প্রয়োজন নাই। সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুখে সালাম দিতে হবে না, খালি মাথাটা ঝুঁককে দাও, হুম, মানুষের সামনে যাও, হুম, যারা বসে আছে এরাও একদিকে চা একদিকে ঘুম, হুম, মানে উ হু ই হু, মানে মুখে আর বলতে হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক, ये नया সালাম हमने और आपने इजाद कर लिया। ভাই সালাম। আরেকটা জিনিস, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হলো কি জানেন? কে মানুষ চিনে চিনে সালাম দেওয়া, এটা একটি আলামত। আজকে আমাদের সমাজে এমনটাই, আজ हमारा लेबल देखकर, स्टेटस देखकर एक दूसरे को सलाम देते हैं। লেবেল देखकर, স্ট্যাটাস देखकर মানে আমি আপনাকে বুঝাচ্ছি, আমি যদি ভুল কথা বলি আপনি আমাকে বলবেন আপনি ভুল বললেন। কেমন সালাম দেওয়ার সিস্টেম? আমরা লেবেল দেখে কি করে সালাম দিই? আপনি রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, এবার আপনি দেখছেন আপনার গ্রামের একজন একদম মরুল সাহেব, সর্দার সাহেব, একজন মুলবি সাহেব, হাজি সাহেব, ডক্টর সাহেব, মানে আপনার লেভেলের থেকে তার লেভেলটা একটু উঁচু, আপনার লেভেলের থেকে তার লেভেল উঁচু। আপনি তাকে যে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম। আর একটু আগে গেলেন, এবার দেখছেন একজন ভিখারি, কাপড় ঠিক নাই, গরিব মানুষ, মানে আপনার লেভেলের থেকে তার লেভেলটা একটু নিচু, গরিব মানুষ। আপনি বড় লোক দেখলেন, আপনি তাকে সালাম দিলেন। আর একটু আগে গেলেন, একজন গরিব লোক দেখলেন, কই আপনার মুখ থেকে তো সালাম বের হলো না, সালাম বের হলো, সালাম বের হলো না। तो आज हमारा आप लेबल देखकर, स्टेटस देखकर हम एक दूसरे को सलाम देते हैं। मेरे भाइयों, ये कयामत की अलामतों में से एक अलामत है। জি না, জান্নাতে যেতে গেলে যাকে চিনেন তাকেও সালাম দেন, যাকে চিনেন না তাকেও সালাম দেন, বড় লোককেও সালাম দেন, গরিবকেও সালাম দেন, ভিখারিকেও সালাম দেন, আপনি জান্নাতে চলে যাবেন। বলুন ইনশাআল্লাহ। আমরা এক অপরকে সালাম দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Good night, good morning, good evening এর জায়গাতে সালামকে আপনি নিয়ে আসুন, সালামের অনেক গুরুত্ব। আচ্ছা, আর একটু আগে আসেন। দ্বিতীয় নম্বর জিনিস কি? আল্লাহ রাসূল বলছেন ওয়া আতইমুত তাআম, লোগোं को খানা খিলাও। যদি আপনি জান্নাতে যেতে চান, আপনি মানুষকে খাবার খাওয়ান। এখানে আত্মীয়রাও চলে আসলো, রিশতেদারও চলে আসলো, গরিবও চলে আসলো, এখানে সাধারণ লোকও চলে আসলো, অর্থাৎ যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে আপনি খাবার খাওয়ান। কিন্তু আজকে খুব দুঃখের সাথে একটা কথা আমি আপনাদের সামনে বলে যাই, আজকে আমাদের কাছে টাকা চলে আসলো, আজকে আমাদের গাড়ি বাড়ি হয়ে গেল, আজকে আমরা অনেক সম্পত্তির মালিক হয়ে গেলাম, কিন্তু আহারে আজকে আমাদের অন্তরটা খুব ছোট হয়ে গিয়েছে, আজকে আমাদের মনটা খুব ছোট হয়ে গিয়েছে। আপনি জানেন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের যুগে সাহাবায়ে কেরামেরা নিজে খেতেন না, কিন্তু অপরকে তারা খাওয়াতেন। তাদের বাড়িতে মেহমান আসলে তারা নিজে না খেয়ে ঘুমিয়ে যেতেন, তাদের ছোট ছোট সন্তানদেরকে তারা না খাইয়ে ঘুমিয়ে দিতেন, কিন্তু তারা মেহমানের মেহমান আওয়াজি করতেন, তারা মেহমানকে খাবার খাওয়াতেন। তাদের কাছে টাকা পয়সা ছিল না, তবে তাদের অন্তরটা অনেক বড় ছিল, তারা কাউকে না খাইয়ে বাড়ি থেকে পাঠাতো না। কিন্তু আজকে আমাদের কাছে জমি জায়গা টাকা পয়সা অনেক চলে এসেছে, কিন্তু আমাদের মনটা অনেক ছোট হয়ে গিয়েছে। আজকে আমরা মানুষকে খাবার খাওয়াতেই চাই না। আজকে আমি আপনাকে একটা কথা বলি, আপনার গ্রামে একটা বাইরে থেকে মেহমান আসলো, আপনার বাড়িতে যদি ইমাম সাহেব বলে দিল মসজিদে একটু মেহমান এসছে, আপনার বাড়িতে একটু খাইয়ে দেন। এবার আপনি যখন আপনার বউকে বলতে গেলেন, একটা দুটা রুটি তিনটা রুটি বেশি বানাতে হতো, আপনি যে ভাত রান্না করছেন হয়তো চারটি চাল বেশি দিতে হতো, তারপরেও পাঁচ পাশারি বহু মুখখান ভারী করে বলছে, হুম মরার বাট্টা মরা কাটবে না, যাকে তাকে ঠেলে চলে আসছে। এই আজকে আমাদের অবস্থা, এই আজকে আমাদের অবস্থা। আপনার বাড়িতে যদি কোনো ভিখারি চলে আসে, মা বোন শুনুন, পুরুষেরা তো বাড়িতে থাকেন, আপনারাই থাকেন, শুনুন, আপনার বাড়িতে কোনো ভিখারি চলে আসলো, ভিখারি যদি এসে বলে, মহিলা মানুষ, খুব বৃদ্ধ মানুষ, দুপুরবেলা চলে এসছে, এসে বলছে মা গো বাবা গো তোমার বাড়িতে কি খাবার আছে? এবার আপনি কি বলছেন? হ্যাঁ খাওয়ার আছে। এবার আপনি তাকে কোনগুলো খাবার খাওয়াচ্ছেন? সকালবেলা যে খাবারটি বেঁচে গিয়েছিল আপনি ওই অভাবী লোকটাকে সকালবেলার খাবার খাওয়াচ্ছেন, আর নিজের জন্য যে গরম ভাত আর মাছ আর ডিম রান্না করে রেখেছেন ওটি নিজের পেটের ভিতরে ঢুকানোর জন্য আপনি বাঁচিয়ে রেখে দিলেন, আর ওই মানুষটাকে বাসি খাইয়ে আপনি বাড়ি থেকে বিদায় করে দিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তাছাড়া কতগুলো বাড়ি এমন আছে, এটা আপনার গ্রামে হয়তো এমন লোক পাওয়া যাবে, তার বাড়িতে যদি কোনো লোক এসে, অভাবী লোক এসে যদি বলে একটু খাবার হবে, একটু খাবার হবে, বলছে হ্যাঁ এসো, তোমার লাগে বার্তা তো সব রান্না রেখেছে, এসো খেয়ে নাও। নাউজুবিল্লাহ। জি না, জান্নাতে যেতে গেলে আমি এই কথা বলছি না, আল্লাহর রাসূল বলেছেন, কথা আল্লাহ রাসূলের, শুধু মুখটা আমার, আমি আমার মুখ দিয়ে বের করছি। আল্লাহ রাসূল বলছেন ও আতিমুত তাআম, মানুষকে খাবার খাওয়ান, মানুষকে খাবার খাওয়ান। গরিব এখানে সব কেউ চলে আসছে, রিশতেদারও চলে আসছে, গরিবও চলে আসছে, ভিখারিও চলে আসছে, অভাবী লোকগুলো চলে আসছে, যার প্রয়োজন রয়েছে তাকে খাবার খাওয়ান। আরেকটা কথা আমি আপনার সামনে আজকে অ্যাড করে বলে যাই, আপনার বাড়ির আশেপাশে একজন গরিব মানুষ রয়েছে, এই শুনুন, প্রত্যেকদিন আপনি মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, পোলাও আর ভালো মন্দ জিনিস আপনি খান। আপনার বাড়িতে একটি, ওয়ালাইকুম সালাম, আপনার বাড়ির পাশে একটা গরিব মানুষ আছে, আহারে তার বাবা নাই, তার মা হয়তো এই দুনিয়াতে নাই, জানি না তারা কি খায় না খায়, এই দুনিয়ায় তারা বেঁচে আছে। আরে ভাই, আপনার মুমিন হিসাবে, মুসলিম হিসাবে এটি আপনার রেসপন্সিবিলিটি, এটি আপনার কর্তব্য। কখনো কখনো তার বাড়িতে যান, আপনার এলাকায় যারা গরিব রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন, এই তোমাদের কোনো অভাব নাই তো? তোমাদের বাড়িতে আটা আছে তো? তোমাদের বাড়িতে চাল আছে তো? এই শুনুন, প্রত্যেক দিন রাত্রে বিরিয়ানি বানিয়ে বানিয়ে আপনি আপনার ছেলে মেয়েকে নিয়ে খান। আপনার বাড়ির পাশে বাড়ি রয়েছে আপনার প্রতিবেশী গরিব মানুষ, কখনো যে জিজ্ঞাসা করুন তারা বিরিয়ানি খাবে কি খাবে না, তাদেরকে যে জিজ্ঞাসা করুন কোনো জিনিসের প্রয়োজন রয়েছে কি রয়েনি, বা তাছাড়া আজকে তারা রাত্রে খেয়েছে কি খায়নি। কারণ আল্লাহ রাসূল বলছেন ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, তারা মুমিনই নয়, তারা মুমিনই নয়, তারা মুসলমানই নয়। তারা যারা নামাজ পড়লো না তারা, যারা রোজা রাখলো না তারা, না না না, তারা নয়। কারা? ওয়াল্লাহি লা ইউমিন, তারা মুমিনই নয়। কারা? আল্লাহ রাসূল বলছেন যিনি রাত্রেবেলা খাবার খেয়ে পেট ভরে খেয়ে ঘুমিয়ে গেল, তার বাড়ির পাশে একটা গরিব বাড়ি রয়েছে, তারা রাত্রেবেলা না খেয়ে খিদার জ্বালায় তারা ঘুমিয়ে গেল, একবার সে যে খবর নিল না, ও তো মুসলমানই নয়, ও তো মুমিনই নয়। ভেবে দেখেছেন? কোনোদিন চিন্তা করে দেখেছেন? আমরা শুধু নিজের পেটের কথা ভাবছি, আমরা অন্যদের কথা একবারও ভাবি না। বলো ইনশাআল্লাহ আমরা নিজেও খাবো, অপরকেও খাওয়াবো, গরিবদেরও আমরা খাওয়াবো, বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুটি জিনিস হয়ে গেল, ওয়াসিলুল আরহাম, যারা আত্মীয় রয়েছে, রিশতেদার রয়েছে, তাদের সাথে আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে। কি ভালো ব্যবহার করবেন আপনি? খালার সাথে, মামার সাথে, নানির সাথে, ফুপুর সাথে আপনি কি ভালো ব্যবহার করবেন? আপনার কাছ থেকে আর কি আশা করা যেতে পারে? আরে আপনি তো আজকে পাঁচ টাইম নামাজ পড়েন, আপনি তো হাজী সাহেব, আপনি তো মুলবি সাহেব, আপনার নিজের ভাইয়ের সাথে তো আপনি ছয় বছর থেকে কথাবার্তা বন্ধ করে রেখেছেন। একটু জমি নিয়ে ঝগড়া হয়েছিল, একটু জমি নিয়ে ঝামেলা হয়েছিল, আপনি তার বাড়ি যাওয়া আসা বন্ধ করে দিলেন, তার সাথে উঠা বসা বন্ধ করে দিলেন, তার উপরে খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। আপনি তো তাকে এই কথা বলেছেন যে আমি সাত দুশ্মনকে মাটি দিতে যাব, যদি আমার ভাই মরে যায় তো আমি ওকে মাটি দেওয়া তো দূরের কথা, ওর মাটিতে আমি পেচ্ছাবো করতে যাব না। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি তো সেই মুসলমান, আপনার কাছ থেকে কি আশা করা যেতে পারে? কিন্তু আপনি কোনোদিন ভেবে দেখেছেন একজন মুমিনকে, একজন মুসলমানকে কেমন হতে হবে? আল্লাহ রসুল বলেছেন আরেকটি অন্য হাদিসের মধ্যে যে একজন মুসলমানদের জন্য এটি জায়েজ নয় যে তিন দিনের বেশি কারোর সাথে কথা বাতচিত, কথাবার্তা বন্ধ করে রাখবে। আরে আপনি পাঁচ টাইম নামাজ পড়েন, সবকিছু আপনি করেন, আপনি তো হাজী সাহেব, মাস্টার সাহেব, মুলবি সাহেব, ডাক্তার সাহেব, তিন দিনের কথা আল্লাহ রসুল বলছেন, আপনি তিন বছর থেকে কথাবার্তা আপনার ভাইয়ের সাথে বন্ধ করে রেখেছেন। আপনাকে একবার ভাবা দরকার যে আপনি আল্লাহর কাঠ ঘরায় দাঁড়িয়ে যেদিন আপনাকে এই ব্যাপারে প্রশ্ন করবে সেদিন আপনি কি উত্তর দিবেন। তাই যতগুলো প্রত্যেক আত্মীয় রয়েছে, রিশতেদার রয়েছে, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করুন। আর একটি কথা বলবো, আল্লাহ রাসূল স্পষ্ট বলে দিয়েছেন যারা আত্মীয়তাকে বিচ্ছিন্ন করে। আজকে আমরা সামান্য সামান্য কথার জন্য বোনকে আলাদা করে দিই, ভাইকে আলাদা করে দিই, ওকে আলাদা করে দিই। আল্লাহ রাসূল বলছেন যারা আত্মীয়তাকে বিচ্ছিন্ন করে দেয় তারা জাহান্নামের ভিতরে যাবে। কথাগুলো একবার ভেবে দরকার আমাদেরকে। তাহলে তিনটি জিনিস হলো। চার নাম্বার জিনিস, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রির বেলা, আহা রাত্রির বেলা সবাই যখন ঘুমিয়ে থাকবে আপনি উঠুন না, আপনি উঠুন আল্লাহর জন্য কিয়াম, এ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ পড়ুন। আপনি আল্লাহর জন্য আপনি চোখের জল বাহান, আপনি চোখের জল ফেলুন না। আল্লাহ রাসূল বলছেন এই গুণগুলো যদি আপনি তৈরি করে নিতে পারেন তাহলে আল্লাহু আকবার, আপনি আসানির সাথে আপনি জান্নাতে চলে যাবেন। আচ্ছা, আরেকটি কথা আমি আপনার সামনে বলি, আরেকটা হাদিস আমি আপনার সামনে বলে যাই। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো আরেকটি হাদিস বিষয়টির উপরে, হে আল্লাহ রাসূল আপনি বলুন তো কি এমন আমল রয়েছে, সহিহ হাদিস, তিরমিজির হাদিস, কি এমন আমল রয়েছে কে যে আমলটা করতে গেলে মানুষ বেশি বেশি জান্নাতে যাবে? ভালো করে শুনুন, খুব সহজ ব্যাপার। কি এমন আমল রয়েছে যে আমলটা করতে গেলে বেশি বেশি জান্নাতে যাবে? আল্লাহ রাসূল কি বলেছিলেন? আল্লাহ রাসূল বলেছিলেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক। আল্লাহু আকবার। দুটি জিনিস এমন রয়েছে দুনিয়াতে যে মানুষ এই দুটি জিনিসের কারণে বেশি জান্নাতে যাবে। দুটি জিনিস কি? তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক। তাকওয়া বলতে আল্লাহর তাকওয়া, তাকওয়া আপনার অন্তরে তৈরি করে নিতে হবে। তাকওয়া কাকে বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন চারটি জিনিসের নাম তাকওয়া, তার মধ্যে একটি জিনিস হচ্ছে আল খাউফু মিনাল জালিল, আল্লাহর ভয়। আপনি আপনার আপনার অন্তরে আল্লাহর ভয় তৈরি করে দেন, আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহর ভয়, আল্লাহু আকবার। আল্লাহর ভয়টা কি জানেন? ও একটা বাজতে চললো, मैं খতম করুঁ কে আপ?
দশ মিনিট,
আচ্ছা আচ্ছা
দশ মিনিট একটু গানের দিকে আসুন।
আচ্ছা আচ্ছা, কারণ আমি জানি যিনারা আছেন ওনারা থাকবেন, রাত অনেক হচ্ছে, একটা পর্যন্ত, বারোটা পর্যন্ত ঠিক আছে, বারোটা সোয়া বারোটা, বারোটা দশ, যা হোক। আমি যেটা বলছিলাম হাদিসটা আমি পূর্ণ করে দিই জাস্ট, সহি হাদিস।
দশ মিনিট একটু ব্যাপারে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যাবেন না তো? ইনশাল্লাহ ইনশাল্লাহ। জানি না এরপরে আবার কবে কবে দেখা হবে, তবে তাকওয়া, আল্লাহর ভয় যে কি জিনিস, আহ কোনোদিন যদি সময় পায়, যদি এখানে কোনোদিন আসে, আল্লাহ যদি নিয়ে আসে, আগেই একটু ইশারা করে দিন আল্লাহর ভয় সম্পর্কে। আল্লাহর ভয় কি জিনিস, আহ একটা মানুষ যদি ও সারা জীবন কোরআন হাদিসের কথা শুনে ও গুনাহ থেকে বাঁচতে পারবে না। একটা মানুষ টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা ও যদি শুধু কোরআন এবং হাদিসের কথা শুনতেই থাকে, ও মানুষ গুনাহ থেকে বাঁচতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই মানুষের অন্তরে আল্লাহর ভয় না থাকবে, তাকওয়া না থাকবে। তাহলে তাকওয়া, তাকওয়া কাকে বলা হয় আপনি জানেন? আমি আপনাকে ছোট্ট একটি আমি আপনাকে উদাহরণ দিয়ে আমি দিয়ে যাচ্ছি। হযরত উমারের যুগে মা মেয়েকে বলছে, রে রাত্রের অন্ধকারে বেটি যা দুধ মে পানি মিলা দে, দুধে জল মিশিয়ে দে। মেয়ে বলছে, মা আমি তাকওয়াটা দেখাচ্ছি, তাকওয়া কাকে বলে। মা তুমি কি জানো না कि हजरत उमर अमीरुल मुमिनीन উনি বলেছেন कि आज के बाद जो भी दूध में पानी मिलाता हुआ पकड़ा जाएगा वो सजा का मुस्तहिक होगा। তুমি কি জানো না হযরত উমর যদি জানতে পারে শাস্তি দিবে? মা মেয়েকে বলছে, বোকা মেয়ে, রাত্রের অন্ধকারে তুমি দুধে জল মিশিয়ে দিলে ওই উমর কি জানতে পারবে? মেয়ে উত্তরে বলল, মা উমার না জানতে পারুক, উমারের শাস্তি থেকে বেঁচে যাব, কিন্তু আল্লাহ যে দেখছে আল্লাহর শাস্তি থেকে কি করে বাঁচবো? একেই বলা হয় তাকওয়া, একে বলা হয় আল্লাহর ভয়। আপনি ট্রেনে সফর করছেন, আপনি ট্রেনে সফর করছেন, ট্রেনে সফর করতে যে এবার আপনার বিড়ি খাওয়ার মন হয়েছে। আচ্ছা আপনারা বিড়ি খান না? আপনাদের এই কালিয়াচকের লোক ওই কাটিহার প্যাসেঞ্জারটাতে খুব কলকাতা যায়, কাটিহার প্যাসেঞ্জারটাতে। আমাদের কাটিহার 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 হাওড়া এক্সপ্রেস, কাঠি মালদা পর্যন্ত এক্সপ্রেস থাকে, এদিকে সে লোকাল হয়ে যায়। আপনাদের এলাকার লোক আমি দেখতে পাই মাঝে মধ্যে ওই গাড়িটাতে যখন কালিয়াচক বা ফারাক্কার প্রোগ্রামের জন্য আসি দেখতে পাই, যখনই মালদা ক্রস করলো একদম ফুল হয়ে গেল। কারা? এরা হলো কালিয়াচকের লোক। আর বেশিরভাগ সারা বিড়িখোর, বেশিরভাগ বিড়িখোর। আপনি মানেন या না মানেন, এরা ট্রেনের বাথরুমকে বিড়ির ধোঁয়াতে ধোঁয়া ধোঁয়া করে রেখে দিচ্ছে এরা।
এটা খারাপ লাগতে পারে আপনার। আমরা আমাদের কাছ থেকে কি আশা করা যায় ভাই বলুন তো? সামান্য একটু বিড়ি ছাড়তে পারি না আমরা। এত কোরআন হাদিসের কথা বলার পরেও সামান্য একটু বিড়ি ছাড়তে পারি না।